তার দল বল নিয়ে উঠিয়ে নিয়ে তার ফার্মে অমানসিক নির্যাতন করছে দেড় থেকে দুই ঘন্টা। দুই ঘন্টা পরে সে যখন বাঁচার আকুতি করে শ্রীপুর মোর্চায় আসছে চিল্লাইতে চিল্লাইতে, তখন তারা চুর চুর করে আমার স্থানীয় ওয়ার্ড মেম্বারের সামনে তাকে ধরে নিয়ে আবার পিসারিতে নিয়ে ঘন্টা দুই ঘন্টা আবার পিটাইছে। পিটানোর পরে তাকে আবার পানিতে পালাইছে, জ্ঞান অজ্ঞান হওয়ার পরে আবার উঠাইছে। উঠানোর পরে তাকে গাছের সাথে বান্ধা রড দিয়া বাবুর ছেলে বাবুর এসএস পাইপ দিয়া রড দিয়া বাবুর ছেলে বাবুর বাবু বাবু সহ বাবুর নেতৃত্বে অমানসিক নির্যাতন করেছে। শুধু একটাই কারণ, তার মেয়ে অসৎ নারী, সে শিবরামপুরে একটা বেড়ার সাথে চলে গেছে। চলে যাওয়ার পরে এ তুহিন সহযোগিতা করছে, এই কথাটি মিথ্যা, তার মেয়ে প্রমাণ করে দিয়েছে। তার মেয়ে আমাদের যখন হাসপাতালে লাইফ সাপোর্টে তুহিন, তখন তার মায়ের লাইভে এসে বলে দিয়েছে এটার জন্য কেউ দায়ী নয়। আমি এই পর্যন্ত বিশটা মিডিয়া এই পর্যন্ত এই পত্রিকা এরা লিখেছে, বিশ জন পত্রিকা। আমি বিশ্বাস করি বাংলাদেশের সত্য উদ্ঘাটনের জন্য একটাই সত্যি, গণ গণ গণমাধ্যম কর্মী মাধ্যম গণমাধ্যম কর্মীদেরকে বলছি, আপনারা দয়া করে প্রশাসনকে জিজ্ঞাসা করেন, আমরা বিশটা সাংবাদিক লেখলাম, কেন তুহিনের কেন বিচার হলো না, কেন এখনো তদন্ত হলো না? শুধুমাত্র আজকে ওসি সাহেব গেছে। আমি মনে করি ওসি সাহেব এটা কোনো না কোনো পক্ষপাতিত্ব করতেছে। তুহিন তুহিন আমাদের বাহেরচরের সন্তান, জগৎপুরের বাগিনা। আমি অনুরোধ করবো সর্বস্তরের মানুষের জন্য, আমি নিঃস্বার্থ তার একটা দাবি জানাচ্ছি, সে যেতে আমার বিচার চাই। সবার কাছে এটা অনুরোধ রইল, গণমাধ্যম কর্মীদের কাছে অনুরোধ রইল, এটা একটা চাঞ্চল্যকর মামলা, এটা একটা জুবায়ের হত্যার মামলার মতো মামলা। আপনারা তদন্ত করুন, আপনারা তদন্ত করুন, গণমাধ্যমকে বলছি। সবাইকে ধন্যবাদ।
যে সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে।